কন্ট্রোভার্সি জোন পুরো শুয়ে পড়েছে, ভিডিও সেইভাবে কেউ করছে না। কেন বলো? তার কারণ যা হচ্ছে কন্ট্রোভার্সি জোনে, তারপরে কিভাবে ভিডিও করবে, আর তার জন্য যেই লেভেলের টোন দিয়ে লোকে ভিডিও করতো সেগুলো পুরোপুরি শুয়ে পড়েছে। কিন্তু আমাদের কন্টেন্ট এখন বেশিরভাগ ক্ষেত্রেই সীমাদি, সীমাদি ছাড়া সেই অর্থে এখন কোনো কন্টেন্ট নেই। না, এদিকে আমাদের সুতপা, তারও সেই অর্থে কোনো কন্টেন্ট নেই। আজকের যে ভিডিওটা ও ব্লগ চ্যানেলে দিয়েছে সেটা অবশ্যই খুব সুন্দর ভিডিও এবং সেটা নিয়ে পজিটিভ কন্টেন্ট করা যায়, নেগেটিভ কন্টেন্ট করা যায় না। আচ্ছা, ওদিকে আমাদের খোকা, সেও আজকে যে কন্টেন্ট দিয়েছে তার থেকে নেগেটিভ কন্টেন্ট সেই অর্থে কিছু হয় না। তাহলে রইল বাকি কে? একমাত্র সীমাদি, যাকে কন্টেন্ট করা যায়, ঠিক আছে? তো যাই হোক, কালকের তোমরা আমার লাইভ অনেকেই দেখেছো এবং সীমাদির লাইভও দেখেছো, এবং সেখান থেকে যে কি কি উৎপন্ন হয়েছে সেগুলো অনেকে জানো, কিন্তু অনেকে যারা ভিডিওর উপর নির্ভর করে চলো, সেরকম একটা লাইভ দেখো না, তারা অনেক কিছু জানো না। তো চলো, নতুন করে একটা ভিডিও করতে চলে এসেছি। আমি রুনা, Runa Life Style থেকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও, নতুন একটা দিন, চলো শুরু করি। তো কালকের যেটা হলো যে আমরা দেখলাম যে ধরা ধরা হচ্ছে আমাদের কাজল দানির ফটো থাম্বনেলে চিপকে দিয়েছে, ঠিক আছে? এইবার বক্তব্য হচ্ছে যে ধরার বক্তব্য যে আমি যে ফটোটা চিপকেছি সেটার সঙ্গে সীমাদির কি সম্পর্ক, যে সীমাদি এত হাউমাউ চিৎকার চেঁচামেচি করছে? কারণ আমি তো একটা লোকের ফটো চিপকেছি যেটা সীমাদির ফ্যামিলির কেউ নয়, তাহলে সীমাদির এত মাথা ব্যথা কেন, জ্বলন কেন, ঠিক আছে? কে এটা যার জন্য সীমাদি এরকম করছে? এটার বক্তব্য হচ্ছে ধরার। এইবার সীমাদির বক্তব্য যে ভাই আমার সঙ্গে তোমাদের হচ্ছে, তোমরা আমার সঙ্গে লড়ে নাও, আমাকে নিয়ে যা খুশি তাই বলো, কিন্তু এ ও সে রাম শ্যাম তাদের ফটো চিপকে কেন কেন কেন? আচ্ছা, সীমাদি বারবার করে একটা কথা বলে যেটা আমার ভীষণই হাস্যকর লাগে, সেটা হচ্ছে তার বুইন ধরা, তাকেও অন্য লোক পরিচালিত করছে, তার নিজের কোনো সেই অর্থে মানে চালনা হওয়ার বুদ্ধি নেই, এটাই সীমাদির বক্তব্য। আবার সীমাদির বক্তব্য তার ভাই খোকা, তাকেও অন্য কেউ চালনা করছে, সে না হলে এরকম কাজগুলো করতো না, সে ফেসে গেছে। সীমাদির বক্তব্য যে ধরি বলো খোকা বলো এরা সবাই ফেসে গেছে এবং তাদেরকে কেউ না কেউ চালনা করছে। এইবার আমার বক্তব্য, ধরি এবং খোকা যথেষ্ট ম্যাচিওর, তাদের যথেষ্ট বয়স হয়েছে, তো সেই জায়গায় তারা এতদিন ধরে ভিডিও চালাচ্ছে, একজন ব্লগার, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো তাদের বুদ্ধি ব্যবসা নেই? তারা অন্য লোকের বুদ্ধিতে চলছে, তাদের নিজস্ব কোনো বুদ্ধি নেই? এটা আবার কীরকম কথা? এবং সীমাদির বক্তব্য, কোনো এক সময় সীমাদিও অন্য লোকের বুদ্ধিতে চলেছিল, তারপরে যখন সে বুঝতে পারলো যে না, আমার চ্যানেল আমার বুদ্ধিতে চলবে, আমি তো অন্য কারোর বুদ্ধিতে চলবো না, তখন সীমাদি নিজেকে কন্ট্রোল করে নিয়ে নিজের বুদ্ধিতে চলছে। এইবার কিছু লোকের বক্তব্য, আজকের যদি সীমাদি আর খোকার মধ্যে টাকা নিয়ে কেলেঙ্কারি না হতো, তাহলে কি সীমাদি তার ভাইয়ের এই সমস্ত জিনিসগুলো উন্মোচন করতো? কারণ ভাইয়ের যেগুলো সীমাদি উন্মোচন করছে সেগুলো অতীতে আমাদের মতো কিছু ক্রিয়েটাররা আগেই বলেছিল, যেমন সলসল আলী, ঠিক আছে? তো এইগুলো সীমাদি এখন স্বীকার করছে, ঠিক আছে? এবার সীমাদি স্বীকার করাতে কি হচ্ছে, শিলমোহর পড়ছে। যেহেতু সীমাদির সঙ্গে তার ভাইয়ের একটা সম্পর্ক ছিল এবং সেটা পার্সোনালি, তাই সেখানে যদি আমাদের মতো ক্রিয়েটাররা বলে সেটা যত না বিশ্বাসযোগ্য, তার থেকে সীমাদি যদি সেই একই কথা বলতে থাকে তাহলে সেটাতে শিলমোহর পড়ে, আর সেটাই পড়ছে। তো যেটা হয়েছিল সেটা সীমাদির বক্তব্য যে আমার ভাই মানে বলতে পারো কলির কেষ্ট হতে গিয়েছিল, এবং সেক্ষেত্রে আমার ভাই নানা জনের সঙ্গে রঙ্গলীলা করতো, রঙ্গলীলা মানে ফোনালাপ কথা, হাই হ্যালো, ভিডিও কলিং এসব করতো, এবং তারা হচ্ছে ওনার ভাইয়ের অ্যাডমায়ারার, এবং সেটা কিন্তু কোনো একজন নয়, একাধিক ব্যক্তি ছিল। এবং সেটা সীমাদি কিন্তু জানতো, সীমাদি এটা জানতো যে তার ভাই তার ভাই হচ্ছে এর সঙ্গে ওর সঙ্গে রঙ্গলীলা রঙ্গলীলা করে বেড়ায় ফোনে, ভিডিও কলিংয়ে, এবং সেটা সীমাদি প্রশ্রয়ও দিত। কেন? সীমাদির বক্তব্য, যদি কোনো ছেলের বউ চলে যায় তাহলে সে কি মানে সব কিছু বন্ধ করে চুপচাপ বসে থাকবে? সে বন্ধুত্ব করতেই পারে, ফোন আলাপ করতেই পারে, ইন্টুকুলুগুলু করতেই পারে। এটা সীমাদির বক্তব্য। এবং বক্তব্য যে সে আর যাই হোক তার বাচ্চা, তার বাবা মা এদেরকে তো দেখছে এবং বাড়িতে রয়েছে, বাড়ি ছেড়ে চলে যায়নি। এখানে একটা ভীষণই হাস্যকর কথা হচ্ছে যে বাড়ি ছেড়ে চলে যায়নি। কেন বাড়ি ছেড়ে চলে যাবে? সেটা তো তার বাড়ি, তার বাড়ি সে ছেড়ে চলে যাবে কেন? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে তার বাবা বা মায়ের কোনো অবজেকশান নেই, তাহলে তার বাবা মার অবজেকশান নেই, তার নিজের বাড়ি, সে চলে যাবে কেন? আজকের টিনুর ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা হচ্ছে ও চ্যাটিং করেছিল, যেটাকে পুরোপুরি পরকীয়া বলে না। সেই চ্যাটিংয়ের পর খোকারা তার উপরে মানসিক নির্যাতন করেছিল এবং সেক্ষেত্রে টিনুকে ক্ষমা ঠমা চাওয়ানো হেনাতেনা হওয়ার পরেও তাকে আরও পোকিং করা হচ্ছিল। তখন মানে কি বলবো, আমাদের টিনু ভাবলো যে আমি বা কেন এত সহ্য করব, কারণ আমি এই চ্যানেলটা দাঁড় করানোর জন্য আমি অনেকটা খাটি এবং আমার এখানে পুরোপুরি মানে আর কি কোঅপারেশান আছে, এবং তারপর হচ্ছে আমি এদের এত টর্চার, মানসিক নির্যাতন কেন সহ্য করব। এবং সেই জন্যই সে ডেসপারেটলি তার মা বাবাকে ডেকে বাড়ি চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, ঠিক আছে। তো সেই জায়গায় সে বাপের বাড়ি চলে যায় কেন? তার দেখে শুনে বিয়ে এবং তার ফ্যামিলির লোক মানে তার শাশুড়ি এবং তার বর তাকে মানসিক নির্যাতন করছিল, তো তার জন্য তার মনে হয়েছিল যে চলে যাই। এইবার সেখানে যাওয়ার পর অনেক ভুল হয়েছে, কিন্তু সেটাই কিন্তু প্রথম ব্যাপার। প্রথমে কিন্তু পরকীয়াটা সেই অর্থে বলা যায় না, এই শুধু ওভার টেলিফোনিক গল্প, চ্যাটিং এগুলোই ছিল, যেটা খোকাও করেছে। এইবার তোমরা বলতে পারো যে খোকা তার বউ চলে যাওয়ার পর করেছে। হ্যাঁ অবশ্যই খোকা তার বউ ওদের বাড়িতে চলে যাওয়ার পর করেছে, কিন্তু আমরা এটা তো কনফার্ম হতে পারি না যে খোকা বউ থাকাকালীন কোনোদিন কারোর সঙ্গে কিচ্ছু করেনি, কনফার্ম হতে পারি না। এবার তোমরা বলতে পারো যে টিনু একটা ভিডিওর মধ্যে জিজ্ঞাসা করেছিল, টিনু তখন বলেছিল না ওর কোনো এরকম গল্প নেই। হ্যাঁ আমি তো বলছি যে টিনু হয়তো জানে না, এমন তো কারোর সঙ্গে ও গল্প করলেও করতে পারতো, যেটা আমাদের জনসম্মুখে আসতে আসেনি, এটা হতেও পারে, এটা আমি বলছি না যে শিওর, কিন্তু হতেও পারে। তাই এইভাবে কাউকে সার্টিফিকেট দেওয়া যায় না। আর একটা জিনিস জানবে, যদি কোনো মানুষের কোনো জিনিস অভ্যাস না থাকে বা কোনো মানুষ যদি কোনো জিনিস ভালো না বাসে, তাহলে তার বউ চলে গেলেও সে সেগুলো করবে না। কিন্তু বউ চলে যাওয়ার পরেই ইনস্ট্যান্টলি এর সঙ্গে তার সঙ্গে, রামের সঙ্গে, যদুর সঙ্গে, শ্যামের সঙ্গে, মধুর সঙ্গে, সবার সঙ্গে খোকা গল্প করতে শুরু করে দিল। এখানে একটা আশ্চর্যের ব্যাপার না, যে কি ব্যাপার, মানে যার দ্বারা ধরো এই নেচারটাই নেই, তার বউ চলে গেলেও সে কিন্তু এটা করতে পারবে না, তাই না? কিন্তু সেখানে তাকে দেখা গেল কি বউ চলে না যেতে যেতেই সে অনেকগুলো মেয়ের সঙ্গে একত্রে গল্প করতে শুরু করলো এবং একটি মেয়ের সঙ্গে গল্প করতে করতে আরেকটি মেয়ে ফোনের মধ্যে যেই নক করলো, দেনান দেন সীমাদি, সীমাদিকে সে শিখণ্ডীর মতো দাঁড় করিয়েছে, দিদি দিদি আমার দিদির সঙ্গে গল্প করছিলাম। মানে দুটো মেয়ের সঙ্গে প্যারালালি একসঙ্গে ইন্টুকুলুকুলু চালাচ্ছিল আমাদের খোকা। এবং যখনই একটি মেয়ে আরেকটি মেয়েরটা ধরা পড়ে যাচ্ছিল, তখন মধ্যখান থেকে সীমাদিকে দাঁড় করিয়ে রাখতো খোকা, যে দেখো সীমাদির সঙ্গে কথা বলছিলাম, মানে যেই মেয়েটির কাছে ধরা পড়ে যেত সে তাকে বলতো। এবং তখন সীমাদি আবার মানে কনফারেন্সে কলে নিত সীমাদিকে, এবং সীমাদি বলতো হ্যাঁ আমার সঙ্গে কল কথা বলছিল। তার মানে সীমাদি তার ভাইকে এই রকম প্যারালাল ইন্টু কুলুকুলু করাতে হেল্প করেছিল সমস্তটা জেনে। এবং সীমাদির বক্তব্য, একটি ছেলে একসঙ্গে দুটো তিনটে লোকের সঙ্গে একসঙ্গে গল্প করতে পারে, সে তো বাড়ি ছেড়ে চলে যাচ্ছে না, মানে একসঙ্গে দুজনের সঙ্গে মাল্টি মাল্টি ইন্টু কুলুকুলু একসাথে করা যেতেই পারে, এবং সেক্ষেত্রে কিন্তু কাউকেই ঠকানো নয়, গল্প করা তো শুধু, তাই না? আর সেক্ষেত্রে সীমাদি কিন্তু পূর্ণ ফুল ফেজেড সাপোর্ট করেছিল খোকাকে, এবং সেক্ষেত্রে এটা জানতো। হ্যাঁ, আজকের সেটা সীমাদি ওপেন করছে, কিন্তু তখন না। এবং তখন বলতো যে সোনার আংটি বাঁকা, মানে ছেলেদের কোনো দোষ নেই, একসঙ্গে যদি চারটে গল্পও করে কোনো দোষ নেই। এবং সীমাদির প্রথম থেকে একটাই কথা যে সে তার বাবা মাকে দেখছে, তার বাচ্চাকে দেখছে। আরে ভাই, বাবা মাকে দেখুক আর বাচ্চাকে দেখুক, তাহলে কি তার চরিত্রটা তুলসী পাতা হয়ে যায় বাবা মাকে আর বাচ্চাকে দেখলে? এই ব্যাপারটা কীরকম একটা অদ্ভুত লাগে না? যাই হোক, তারপরে সীমাদির বক্তব্য অনুযায়ী যে যেটা সেই সোলসোল আলী, সেই সোলসোল আলী নাকি দেড় বছরের বাচ্চা নিয়ে খোকার বাড়িতে উঠবে বলে প্রস্তুত ছিল, বুঝতে পেরেছ? মানে উইদাউট এনি বিয়ে, কারণ খোকা তো ডিভোর্স হয়নি, ওই উইদাউট এনি বিয়ে সেই মেয়েটির সঙ্গে খোকা এতটাই ইন্টিমেট হয়ে গিয়েছিল যে মেয়েটি বাচ্চা সমেত এই খোকার বাড়িতে উঠবে বলে নিজেকে বলে নিয়েছিল, তার মানে বলেছিল। তার মানে বুঝতে পারছো যে রিলেশনটা কতটা ডেপথে হলে যে সেই মেয়েটি এটা ভাবে যে এইবার গিয়ে খোকার বাড়িতে উঠবে, কিন্তু খোকা নিজেকে ওখান থেকে পালিয়ে বেঁচেছে। মানে ওই জন্যই এই সোলসোল আলী যখন বুঝতে পেরেছে যে খোকা তার থেকে পিছা ছড়াতে চলছে, তখনই এই সোলসোল আলী কি করেছে, ওই অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে, টিনুর সঙ্গে যোগাযোগ করেছে, বুঝতে পেরেছো? আগে ওর সঙ্গে গল্প করতো, প্রেমালাপ করতো, ইন্টুকুলুকুলু করতো, এবং সেই সময় প্যারালালি অন্য অনেক মেয়ের সঙ্গেই খোকা গপ্প করতো। এবং এই ক্ষেত্রে এই মেয়েটি মানে এতটাই ইন্টিমেট হয়ে গেছিলো যে মেয়েটি নিজের হাজব্যান্ড ছেড়ে বাচ্চা নিয়ে ওর গলায় ঝুলবে বলে ঠিক করে নিয়েছিল, মানে কুতকুল্লার বাড়িতে। আর সেটা যখন দেখলো যে খোকা বেগতি, কারণ খোকা তো বে করবার ইন্টারেস্ট নেই, খোকার তো গপ্প করাতে ইন্টারেস্ট, এবং খোকার তো মানে লোকের সামনে শো অফ যে আমি তুলসী পাতা, কিন্তু অ্যাকচুয়ালি মানে সমস্ত কিছুই রয়েছে। তো সেই জায়গায় সে তো বিয়ে করার জায়গাতে নেই, এবং সেই জায়গা থেকে মেয়েটিকে মানে আর কি পাত্তার দেয় না বা ফোন ধরে না বা করে না, এরম কিছু হয়। তখনই এই মেয়েটা কি করলো যে ও এই টিনুর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলো এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার শুয়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলো এবং অনেক কিছু রিভিল করেও দিয়েছিল ওদের কাছে। তো তোমরা জানো ভয়েস মেসেজ ফ্যাসেজ সব রিভিল হয়েছিল, এবং খোকা সেখানে বলেছিল যে আমি জর্জরিত, কেসে কেসে জর্জরিত, প্রচুর টাকা আমার এই ক্ষেত্রে ব্যয় হয়ে যাচ্ছে। তার মানে মেয়েটি যখন তাকে বলেছিল তখন বলেছিল যে এই মুহূর্তে আমার পজিশান নেই বিয়ের মতো কোনো জিনিস করার, কারণ আমি এখন কেসে কেসে জর্জরিত, প্রচুর টাকা আমার কেসের জন্য ব্যয় হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে পারছো দুয়ে দুয়ে চারটা কীরকম হলো, মানে এই ইন্টুগুলোগুলোর ব্যাপারটা বুঝতে পেরেছো?
তো যাই হোক, এইবার আমার বক্তব্য সীমাদি আর খোকার মেন প্রবলেমটা কোথায় হলো? ব্যাপারটা হচ্ছে সীমাদি এই ঝিউর ব্যাপারটাকে সাপোর্ট করেনি, কারণ সীমাদির যারা ভিউয়ার্স তারা অনেকেই এই ঝিউকে সাপোর্ট করেনি এবং তারা খোকারও ভিউয়ার্স। এবার খোকাকে অনেক রকমভাবে তারা বোঝানোর চেষ্টা করেছে যে এই মেয়ে তোমাদের জন্য উপযুক্ত নয়, কিন্তু খোকা তো একদম তখন অন্ধ। আচ্ছা, এইবার খোকা তাদেরকে শোনেনি এবং তাদের ডিনাই করেছে এবং তাদেরকে ব্লকও করে দিয়েছে, ঠিক আছে। আর তারাই এসে আবার সীমাদির কাছে বলেছে এবং সীমাদিও এই ঝিউর ব্যাপারটাকে সাপোর্ট করেনি, যে সীমাদির কথায় যে তুমি অনেক এলিজেবল পারসন, তো এরকম একটি মেয়ের সঙ্গে কেন রিলেশন করবে? কিন্তু তোমরা জানো প্রেমেতে মজিলে মন কি বা হাড়ি কি বা ডোম, মানে যদি কেউ কারোর প্রতি প্রেমে অন্ধ হয় সেক্ষেত্রে সে কিছুই দেখে না, তার বয়স, তার গুণ, সে কোথাকার, কোন জায়গা থেকে বিলং করে, তার কোনো কিছুই দেখে না। সেটাই হয়েছে খোকার জন্য। এবার এইখান থেকেই অ্যাকচুয়ালি সমস্যা। এবং সীমাদি মানে কিছুটা হলেও খোকাকে ইনস্ট্রাকশান দিত এবং একটা সময় খোকা কিন্তু সেই ইনস্ট্রাকশান ফলো করতো এবং সীমাদি ওকে যেহেতু এইসব পার্সোনাল ব্যাপারে বাঁচাতো, তো সেই জন্য কিন্তু অনেকটাই ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছিল আমাদের খোকু। কিন্তু পরবর্তীকালে এই ব্যাপারটা নিয়েই তাদের দ্বন্দ্ব হয় এবং খোকা অ্যাকচুয়ালি সিম্পলি ওই সব ভিউয়ার্সকে এবং আমাদের সীমাদিকে অ্যাভয়েড করতে শুরু করে, তার প্রাইভেসি মেনটেন করতে শুরু করে, কারণ এই মেয়েটিকে খোকার প্রয়োজন হয়ে পড়ে। আর এরা যেহেতু এই ব্যাপারটাতে অবজেকশান করে, সেখান থেকেই দ্বন্দ্বটা হয়। আর তারপরেই তো তোমরা সমস্তটা জানো কোথা থেকে কি হয়। এবার একটা একটা করে এখন সীমাদি রিভিল করছে। এবার অনেকেই বলছে যে এতদিন তুমি চুপ করেছিলে কেন, তুমি এতদিন ভাইয়ের ব্যাপারগুলো চুপ করেছিলে কেন? আরে এটাই তো সব থেকে লাখ টাকার প্রশ্ন, যে যেই জিনিসগুলো তুমি এতদিন ধরে প্রশ্রয় দিয়েছো এখন বলছো, তাহলে তোমার কি স্বার্থ ছিল তখন প্রশ্রয় দেওয়ার? এবার সীমাদির বক্তব্য, যদি কোনো রিলেশন কারোর সঙ্গে ভালো হয় তাহলে তখন অনেক কিছু বলা যায় না। এক্স্যাক্টলি, তাই জন্যই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে তোমাকে প্রপারলি ট্রিট করা যায় না, কারণ একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবসময় নিরপেক্ষ হয়, বাট তুমি as a controversy creator biasness দেখিয়েছো তোমার ভাইয়ের প্রতি, তোমার ভাইয়ের যেসব ভুলগুলো সেগুলোকে তুমি ইগনোর করেছো এবং তোমার ভাইয়ের ভুলগুলোকে তুমি ঢেকেছো এবং চিৎকার করে চেঁচিয়ে আমাদেরকে বলেছো আমরা মিথ্যা বলছি। কিন্তু তুমিও জানতে যে সেই সময় সনসল আলীর গল্পও ঠিক, তোমার ভাই একসঙ্গে অনেকের সঙ্গে ইন্টুকুলুকুলু করে এটাও ঠিক, তোমার ভাই যে চ্যাটিং ব্যাটিং করে সেটাও ঠিক, বাট তুমি নিজের ভাইয়ের সমস্ত দোষগুলোকে সাপ্রেস করে এই চিৎকার করে গলা ফাটিয়েছো যে তোমার ভাই ধোয়া তুলসী পাতা আর অন্যদিকে টিনু সব দিক থেকে নোংরা, এই কথাটা বলেছো। হ্যাঁ, টিনু ভুল করেছে, অনেক ভুল করেছে, জীবনে ভুল করেছে, তার খেসারত তাকেই দিতে হয়েছে। আজকে সে একা এক জায়গায় রয়েছে। যদিও আমার মনে হয় এখন ওর জীবনটা যেভাবে চলছে ও সেরমভাবেই কাটাক, বরং ভালো হয়েছে ওর জন্য এইখানে এই নোংরার মধ্যে না থেকে। তো যাই হোক, সেটা আলাদা ইস্যু। কিন্তু তোমার বক্তব্য অনুযায়ী যে তোমার ভাই ধোয়া তুলসী পাতা, তোমার ভাই ছেলে, তাই সমস্ত কিছু করতে পারে এবং সোনার আংটি কখনো ব্যাকা হয় না, এরকম ধারণা তুমি পোষণ করো। এবং তুমি যে অ্যাজ আ নিরপেক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, তোমার ভাইয়ের জন্য সবসময় বায়াসনেস দেখিয়েছিলে, আজকের ডেটে সেটা ভেরি ক্লিয়ার। আজকে যতই তুমি তোমার ভাইয়ের কথা বলো, যতই তোমাদের মধ্যে কি গণ্ডগোল হয়েছে কি না হয়েছে জানি না, যখন তুমি সমস্ত কিছু ওপেনলি বলছো তখন এটা তোমাকে মানতেই হবে যে তুমি এতদিন বায়াসনেস দেখিয়েছো এবং তুমি ভিউয়ার্সদের কাছে মিথ্যা কথা বলেছো এবং ভিউয়ার্সদের কাছে তোমার ভাইকে ঢেকেছো, যেটা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছ থেকে কখনোই কাম্য নয়। এবং তুমি এটাও বলেছো যে তুমি তোমার দিদির দ্বারা অনেক ক্ষেত্রে পরিচালিত হয়েছো, যেটাও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে কাম্য নয়। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা স্বতন্ত্র, তারা নিজের বুদ্ধিতে চলে, অন্য লোকের বুদ্ধিতে চলা তাদের কাজ নয়। এবং কারোর কোনো জিনিসই বায়াস বায়াসড হয়ে কোনো সাপ্রেস করে চলাটাও ঠিক নয়। তাহলে অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুমি যে আমাদেরকে বলতে, হ্যাঁ, যে আমরা ভুল পথে আছি, আমরা সত্যি কথা বলতে পারছি না, কথা বলার ক্ষমতা আমাদের থাকলেও আমরা ভুল লোককে চয়েস করেছি, আজকে তো ভেরি ক্লিয়ার যে সেইটা তোমার জন্য প্রযোজ্য। কারণ তুমি ভুল লোককে চয়েস করেছো, এতদিন ভুল লোককে ঢেকে গেছো, বায়াসনেস দেখিয়েছো এবং তুমি মানে শুধুই টিনাকে দোষ দিয়ে গেছো। তোমার মধ্যে এটা কখনো হয়নি যে দুজনে সমান দোষটা দেখা, তুমি শুধুমাত্র তোমার ভাইয়ের গুণগুলো বলে গেছো এবং তোমার বক্তব্য ওদের ফ্যামিলির সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক হয়ে গেছিলো, তাহলে তোমাকে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলা যায় না, তোমাকে বেসিক্যালি তাহলে দালাল বলা যায় ওই ফ্যামিলির, তাই না? তার মানে ওই ফ্যামিলি তুমি দালালি করেছো, পরিষ্কার কথা। কারণ তোমার ওই ফ্যামিলির সঙ্গে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, তো ভালো যখন সম্পর্ক হয়ে গেছে তুমি তাদের হয়ে যদি শুধু সাফাই গাও তাহলে তোমাকে তাদের দালালি বলে, অন্য কিচ্ছু বলে না। এটাতে তো রাগ করার কোনো জায়গা নেই। আর তুমি অ্যাটলিস্ট কাউকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কিচ্ছু শেখাতে যেও না, কারণ তুমি নিজেই নিজে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে দাব্বা, তুমি বায়াস, তুমি দালালি করেছো একটা ফ্যামিলির হয়ে, কারণ তাদের তুমি ভালোবেসে ফেলেছো। আর সেই ভালোবাসা ছ মাসে তোমার উড়ে গেল কেন তোমার ভাইয়ের কর্মকাণ্ড দেখে। এবং তারপর তুমি আমরাই যেগুলো এতদিন ধরে বলে এসেছি সেগুলোই ভ্যার ভ্যার করে বলতে শুরু করেছো গল্পের আকারে। তাহলে তাহলে তুমি নতুন কি বললে, নতুন কি করলে? হ্যাঁ, তোমার কাছে কিছু প্রমাণ আছে। কি প্রমাণ আছে? এই কল ফল এটা সেটা তোমার কাছে প্রমাণ আছে যে তোমার ভাই তোমায় কল করেছিল, কনফারেন্স কল করেছিল, সেটা তো তোমার সঙ্গে সম্পর্ক ছিল, সেগুলো তো আর আমরা প্রুফ দিতে পারবো না, তুমিই দেবে, এটাই বাস্তব। যাই হোক, কালকের আবার একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে রাত্রিবেলা হার্ট একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, যেটা আমাদের ওই কাজল দানির বউয়ের আর বাচ্চার, তো সেটা আমাদের শর্মিষ্ঠা থেকে আরম্ভ করে সবাই গিয়ে তাকে রিকোয়েস্ট করে সেই ফটোটা মানে সরিয়ে দিতে, কারণ সেটা অন্য কারোর ফটো এবং তারা তো কোনো অন্যায় বা দোষ করেনি, তাদেরকে সোশ্যাল মিডিয়ায় কোনো রকমভাবে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। এবং সেটা কিন্তু হার্ট শুনেছে এবং তৎক্ষণাৎ কমিউনিটি পোস্ট থেকে ছবিটাকে সরিয়ে দিয়েছে এবং এটা খুব ভালো কাজ করেছে। কারণ আমরা একটা জিনিস বুঝি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি ক্রিয়েটার এর সঙ্গে লড়বো বা ব্লগারদের এগেনস্টে কথা বলবো, কিন্তু যারা এই কন্ট্রোভার্সি জোনে কাজই করে না, যাদের সঙ্গে দূর দূর তাক কারো সম্পর্ক নেই, মানে এই এইসব জিনিসে, তো তাদেরকে ইউটিউবে নিয়ে এসে তাদেরকে ছবি তাদের এইসব দেওয়া, এগুলো আমার মনে হয় কোনো প্রয়োজন নেই। আর এই যে কাজলদানির ছবিটাকেও যে রিভিল করেছে ধরা, এটারও কোনো প্রয়োজন ছিল না। এগুলো ইচ্ছা করে পার্সোনাল জিনিস উত্তক্ত করা, আর কিচ্ছু না। আমি একটা জিনিস বুঝে পাই না, যেখানে আমাদের সীমাদির হাজব্যান্ড, তার মেয়ে, তার বর, তাদের কোনো অসুবিধা নেই, তো সেখানে আমরা কেন বলতে যাব এই ব্যাপারটাতে, তাই না? তো এবারে ধরার বক্তব্য যে প্রতিদিন তাদের ঝগড়া হয়, প্রতিদিন নাকি শুভদা সীমাদিকে বলে তুই যেখান থেকে উঠে এসেছিস সেখান দিয়ে চলে যা, তার মেয়ের সঙ্গেও ঝগড়া হয়, তার ছেলে তো থাকেই না, বউ নিয়ে অন্য জায়গায় থাকে, তো এরকম অশান্তি হয়। তো এই জিনিসের জন্য অশান্তি হয়, সীমাদির সঙ্গে কারোর কোনো পটে না। ধরে নিলাম তর্কের খাতিরে কথাগুলো সত্যি, তো আমাদের কি? যদি সীমাদির সঙ্গে শুভদার না পটে আমাদের কি? যদি সীমাদির সঙ্গে তার মেয়ে বা ছেলের না পটে আমাদের কি? অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার সে কী করছে সেটাই ম্যাটার। সে তার পার্সোনাল জীবনে কার সঙ্গে পটে, কার সঙ্গে থাকে, কার সঙ্গে থাকে না, কে কার সাথে ভালো আছে, কে কার সঙ্গে খারাপ আছে, সেটা তার ব্যাপার। এবং তার ভিউয়ার্সরা যদি তার কথা শুনে মোল্ড হয়, আমাদের কিচ্ছু বলার নেই। কিন্তু আমরা কেন তাদের পার্সোনাল জিনিস নিয়ে টানাটানি করব। এগুলো কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ যে পার্সোনাল জিনিস ওপেন করা, তার বাড়িতে কার সঙ্গে তার মারপিট হচ্ছে, কার সঙ্গে তার ঝামেলা হচ্ছে, কে কাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, হ্যানা ত্যানা, সেগুলো আমাদের জেনে লাভ নেই। আর এখানে কেউ বুক ঠুকে বলতে পারবে না আমার ফ্যামিলিতে আমার আমার পারিপার্শ্বিক যারা রয়েছে, আমার মানে রিলেটিভস বলো বা আমার মানে খুব ক্লোজ যারা আর কি, বর, বাচ্চা, বউ, যারই হোক, তো তাদের সঙ্গে আমাদের কোনো দিন অশান্তি হয়নি। সব বাড়িতেই ভালোবাসা থাকলে সেখানে অশান্তি হয়েছে, কারণ মতের মিল সব সময় হবে না। যার যত বছর ঘর সংসার হয়েছে তার ঝগড়ার পরিমাণও বেশি, কারণ বারো বছর থাকলে যা হবে, পঁচিশ বছর থাকলে তার ডবল হবে, এটাই স্বাভাবিক। ঝগড়া অশান্তি হয়েছে, কিন্তু একটা সময় স্টেজের পর আস্তে আস্তে সব জিনিসটাই ম্রিয়মান হয়ে যায়, আর তারপরেও সমস্ত কিছু বাদ দিয়ে আমরা একসঙ্গে অ্যাডজাস্ট করে থাকি। তাই ঝগড়া ওর বাড়িতে হয়েছে আমার বাড়িতে হয়নি এরম না। যদি সেইভাবে যদি তুমি তাকঝাক করে দেখো যে প্রত্যেক ফ্যামিলিতে কিছু না কিছু হয়েছে, কিন্তু সেগুলো নিয়ে কথা বলার কোনো দরকারই নেই, তাই না? কারণ এগুলো বলে কি হবে, এগুলো বলে কি হবে? আলটিমেটলি নিজেদের মধ্যে খেয়েও খেয়েই ছাড়া আর কিছু হবে হবে না। তো আমার মনে হয় এগুলো থেকে বেরিয়ে আসার দরকার। আর পার্সোনাল কথা নিয়ে কন্ট্রোভার্সি করার কোনো মানে হয় না, কারণ এই জিনিসটা না ভীষণ বোরিং, বোর হয়ে গেছে। সেই সীমাদির এই কাজলদানি মনে আমি দু বছর আড়াই বছর ধরে শুনছি, মানে জিনিসটা বোর হয়ে গেছি। এইবার সীমাদির বক্তব্য আমার লাইভে এসেও বলেছে, এমনিও বলেছে যে আমি কাউকে কিছু বলিনি, এরা মন গড়া কাহিনী বলছে। যদিও অমৃতা লাইভে এসে পরিষ্কার বলেছে যে না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি ভিডিওর মধ্যে ডাইরেক্টলি বলেছো এবং কথা হয়। আচ্ছা সীমাদি, এত লোকজন আছে, তার মধ্যে ধরা আর তোমার চ্যাটার্জি ছাড়া আর তো কেউ এই কথাগুলো সেরম বলেনি, এদের থেকে শুনে লোক বলছে। তাহলে তুমি যদি তাদের সঙ্গে কোনো না কোনো সময় কথা না বলে থাকো বা এই গোপনীয়তা না তাদের সঙ্গে শেয়ার করে থাকো, তাহলে তারা কি করে জানলো? তারা এই ইচ অ্যান্ড এভরিথিং বলে যাচ্ছে, কেন বলছে? আমি তো এটা বুঝতে পারছি না। হ্যাঁ, আচ্ছা, আর তারপরে তোমার বরের সঙ্গে যদি তোমার ঝগড়াও হয়, তাও তুমি সেই দিদিভাইকে কেন বলেছো এসব কথা যে আমি আর থাকতে পারছি না, বাঁচতে পারছি না, টিকতে পারছি না, এসব কথা বলবার জিনিস নাকি? তাহলে তোমরা প্রাইভেসি শেয়ার করবে, তারপরে তারা সেগুলো নিয়ে কন্টেন্ট করবে, তখনই তোমাদের ঝামেলা হয়ে যায়। তুমি নিশ্চয়ই বলেছো, না হলে তারা জানলো কি করে? আর তো কেউ জানে না, ধরার কাছ থেকেই তো রিভিল হয়েছে। আর ধরা তো তোমার নিজের মানে কি বলবো বুইন। তুমি একথাও বলেছিলে কিছুদিন আগে পর্যন্ত যে আমি ধরাকে কিছু বলবো না, ধরা আমাকে যাই বলুক তাই বলুক, ও চাপে পড়ে বলছে, আমি ধরাকে বলবো না। যদিও তুমি তার দেওর নিয়ে এখন বলেছো, কিন্তু এই কথা বলেছিলে। এবং তুমি বলেছিলে ধরার প্রতি তোমার অগাধ বিশ্বাস আছে, কন্টেন্টের জন্য বললেও মন থেকে সেটা বলছে না। তাহলে আজকের ডেটে এই খেয়েও খেয়েটা তো তোমার ধরার সঙ্গেই হচ্ছে। তাহলে কোন জায়গা থেকে তুমি ওভার কনফিডেন্ট ছিলে? আর ধরার সঙ্গে যদি তুমি কিচ্ছুই শেয়ার না করো, তাহলে ধরা এগুলো জানলো কি করে? হ্যাঁ, হয়তো কিছু বাড়িয়ে বুড়িয়ে বলেছে, কিন্তু তো নিশ্চয়ই কিছু বলেছো। তাহলে তুমি আগে থাকতে হ্যাঁ হ্যাঁ করে এইসব প্রাইভেসিগুলো ওপেন করবে লোকের কাছে, আর তারপরে সেটা কন্টেন্ট হলে তখন আবার বলবে এইগুলো কন্টেন্ট হচ্ছে। তুমি জানো না যে ইউটিউব এমন একটা জায়গা যেখানে এইসব প্রাইভেট জিনিস ওপেন করতে নেই, যখন তখন কন্টেন্ট হয়ে যাবে, সব জানো, তারপরেও জেনে এইসব করেছো। আমি বুঝে পাই না যে তোমরা কি কারণে এইগুলো করো। আর আজকে তুমি আবার তোমার ভাইয়ের প্রাইভেসি ওপেন করছো। তা তোমাদের তো এরকম কেস, তুমি কারোর কাছে কিছু বলে রেখেছো, সে ওপেন করছে, তোমার কাছে তোমার ভাই কিছু বলে রেখেছে, তুমি ওপেন করছো। এবার তুমি বললে এতদিন তো আমি বলিনি, এতদিন বলনি, এখনই বা বলছো কেন? তোমার ভাইয়ের পার্সোনাল কথা এখনই বা বলছো কেন? তাহলে তুমিও তো সেগুলো কন্টেন্ট করছো, ছ মাস পরে হলেও তো কন্টেন্ট করছো। তাহলে সবই সমান তোমরা। প্রথমে মিশবে, হলায় গলায় করবে কন্টেন্ট, মানে দুজনের মধ্যে এত মিলমিশ চিন্তার বাইরে, তারপরে যখন সম্পর্ক খারাপ হবে তখন দুজনই দুজনকে কন্টেন্ট করবে। এটাই তো ইউটিউবে হয়ে আসছে। আর তার জন্যই তো আমি সবাইকে বারণ করি যে কারোর সঙ্গে কোনোদিন পার্সোনাল অ্যাটাচমেন্ট ইউটিউবে রেখো না, এবং প্রাইভেসি নষ্ট নষ্ট করো না নিজের ফ্যামিলির বা কিছু, তাহলে এরকমই হবে। আর দেখেছো আমার কথাটা কিন্তু দেরিতে হলেও সেটাই ফলছে। যারা যারা প্রাইভেসি ওপেন করেছে, নিজেদের মধ্যে কথোপকথন করেছে এবং নিজেদের পার্সোনাল জিনিস অন্য লোকের কাছে ওপেন করেছে, যারা যারা যে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার অন্য কারোর কাছে বা ব্লগাররা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে, তাদের তাদের সমস্ত প্রাইভেট জিনিস ওপেন হয়েছে প্রয়োজনের স্বার্থে, এবং সেটাই তখন বাজারে কন্টেন্ট হয়েছে। তাহলে এখানে কি বিশ্বাস, এখানে কোথায় তোমরা নিজেদের প্রাইভেসি কারোর কাছে ওপেন করো? কেনই বা তাদের সঙ্গে এত প্রাইভেট কথা আলোচনা করো? তোমরা জানো না যেটা কন্ট্রোভার্সি জোন, এখানে প্রত্যেকটা জিনিস বিক্রি হয়, প্রত্যেকটা জিনিস কন্টেন্ট, কোন জায়গা থেকে তোমরা করো আমি বুঝে পাই না। যাই হোক ভিউয়ার্স, আমার এটুকুই বলার ছিল যে এরা নিজেদের স্বার্থে নিজেরা মানে একে অপরের সঙ্গে মেশে, সে ব্লগার হোক আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, দিদি বোন ভাই পাতায়, তারপর যখন তাদের মধ্যে ক্ল্যাশ বাঁধে তারা তাদের সমস্ত প্রাইভেট জিনিস ওপেন করে কন্টেন্ট করে। এটাই ইউটিউবে হয়ে আসছে, এটাই রুলসের মধ্যে চলে এসেছে। আর এদেরকে তুমি বলে শোধরাতে পারবে না, সব কটা সমান, মানে খাড়া বড়ি থোর আর থোর বড়ি খাড়া। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।